আমার মা মানে আমাকে বলছে তুই কি আমার নাতিন গুলো পাঁচ বছরের তিন বছরের কন্যা এদেরকে তুমি কি দেখো না এদের চোখের দিকে মুখের দিকে কি তোমার তাকাতে একবার ইচ্ছে করে না ওই সময় আমার চোখ দিয়ে পানি পড়ছিল যে না আসলে কি করব আমি দেশের প্রয়োজনে আন্দোলনের প্রয়োজনে তখন আমি সব কিছুকে উপেক্ষা করে আমি তখন বাসা থেকে বের হই যে আন্দোলনের বিশেষ স্মৃতি একটা স্মৃতি হচ্ছে যে ১৬ জুলাই ষোলোই জুলাই আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের শহীদ শহীদ আবু সাইদ তারপর হচ্ছে যে মুগ্ধ সহ তারা যখন শাহাদ বরণ করার পরে তাদের কফিন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা জানাজা গাইবানো জানাজা হয়েছে এবং কফিন মিছিলের একটা কর্মসূচি ছিল এবং তখন ওই দিন এস এম ফরহাদ আমাকে ফোন করে যে ভাই আমাদের কিন্তু সাতটা কফিন লাগবে তো ঢাকা আমি তখন বলেছি ঠিক আছে আমি সেটা ব্যবস্থা করতেছি তা আমি শাহবাগ থানার আমির হিসেবে আমি অবশ্যই সেখানে আমি উদ্বতন সংগঠনের সাথে দেওয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করেছি এবং আমরা কাটাবনের বনের এখানে কফিনের অর্ডার দিয়েছি এরপরে এখান থেকে আমাদেরকে কফিন নিতে দেবে দিবে না এই জন্য আমরা পরবর্তীতে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সের মধ্যে মগবাজার থেকে আমরা অ্যাম্বুলেন্স ঠিক করে অ্যাম্বুলেন্সের ভিতরে কোফিন ঢুকিয়েছি চারটা দুইটা অ্যাম্বুলেন্সে চারটা চারটা আটটা কোফিন ঢুকিয়েছি এবং অ্যাম্বুলেন্সগুলো যখন ইয়াতে গিয়ে আপনার হচ্ছে যে শহীদ মিনারের এখানে আটকে শহীদ মিনারের এখানে এবং হচ্ছে যে এই রাজু ভাস্কর্যের এখানে আটকে দেয় আর ওইদিকে যাওয়ার জন্য দিচ্ছিল না তখন আমরা চিন্তা করলাম যে যে কোনো মূল্যে তো এখানে এটা ইয়েটা কর্মসূচিটা সফল করা লাগবে তখন আমরা এই কাটাবন থেকে এটা কফিন প্রথমে ওদেরকে বললাম যে তোমরা আসো মজিফলের পিছনের এই গেট দিয়ে আসো আমরা তোমাদের কাপড় দিচ্ছি তোমরা কোনো মতে কাঠ টাঠ সংগ্রহ করে ওখানে একটা কফিনের ব্যবস্থা করো তো আসলো আমরা ইয়ার উপর দিয়ে মানে হচ্ছে এটা ওয়ালের উপর দিয়ে কাপড় দিলাম তারা নিয়ে গেলো সেখানে টাট দিয়ে আসলে তারা ব্যবস্থা করতে পারে না তখন বলছে ঠিক আছে তোমরা আমরা আরেকটা কফিন ফাটাচ্ছি নীলক্ষেত দিয়ে নীলক্ষেত দিয়ে কফিনটা নিয়ে আমাদের থানার বাইতমান সম্পাদক তানবীর সহ যখন গিয়েছে সেখানে তখন বলা হচ্ছে যে তো আমাদের ঢুকিয়ে দিয়ে দেবে বলছে তোমরা ভিতর থেকে একটা মিছিল নিয়ে আসো মিছিল নিয়ে তারা নীলক্ষেত পর্যন্ত আসলো আমরা এদিক থেকে কফিন নিয়ে গিয়ে তাদেরকে কফিনটা দিলাম মিছিলের মধ্যে পুলিশের বা আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টি ছিল মিছিলের দিকে যখন মিছিল আগে আসলো আমরা আস্তে করে কোফিনটা তাদেরকে দিয়ে দিলাম এই কোফিনটা নিয়ে তারা শুরু করেছে পরবর্তীতে আমরা বাকি সেখানে আমাকে বিশ্ববিদ্যালয় ছাত্র আন্দোলন সম্পাদক যে ভাইয়া আমাদের তো আরো কোফিন লাগবে একটা তো হবে না তখন বলেছে ঠিক আছে তোমাদের সামনে দেখো অ্যাম্বুলেন্স আছে অ্যাম্বুলেন্স খোলা অ্যাম্বুলেন্স থেকে কোফিন বের হবে তো অ্যাম্বুলেন্সের ভিতর থেকে সে তখন যখন কোফিন বের হয়েছে এটা তার খুবই আশ্চর্য হয়ে গেছে এবং প্রত্যেক কোফিনগুলো যখন সামনে রাখা হলো সবাই বেবেসেটাস তো লাশ বা জীব মানে পুরো ইয়ার বিষয়ে আবেগ আপ্লুত হয়ে গেছে এবং সবার মধ্যে একটা অন্যরকম ইয়াদ এসেছে আপনারা জানেন যে বানার ভাষা আন্দোলনের মতো এখানে একটা আবেগঘন পরিবেশ তৈরি হইছে এবং কোফিন নিয়ে এই ইয়ারসের জানাজা শেষে তারা যখন এই কোফিন কাঁধে নিয়ে শাভাগির দিকে মিছিল শুরু হয়েছে তখন এই ফেসিবাদী সরকার এটাকে অনকন করেছে তখন তারা এটাকে যে কোনো মূল্য দমন করার জন্য ছাত্রদের উপর তারা টিআরসিএল নিক্ষেপ থেকে শুরু করে কাদানি গেস্ট থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের তারা অ্যাটাক করে এবং এক পর্যায়ে তারা ছাত্র যখন প্রতিরোধ গড়ে তোলে তখন ক্যাম্পাসের পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য তারা ঢাকা বিশ্ববিদ্যালয় খালি করার জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে এবং তাদের মূল টার্গেট ছিল আন্দোলনকারীরা যখন বাইরে চলে যায় দেশে ঢাকায় থাকতে না করে তখন আমরা সাবেক সভাপতিরা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে না এই আন্দোলনকারী ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে বিশ্ববিদ্যালয়ের আশেপাশে রাখতে হবে তখন আমরা আমাদের এই যারা আমাদের সাবেক ভাই যারা আছে সুদী শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের বাসা বাড়িতে খোঁজ খবর নিয়ে আশেপাশে আমরা আন্দোলনকারীদেরকে রেখে দিই রেখার ব্যবস্থা করে একটা উল্লেখযোগ্য অংশকে তখন সরকারের পরিকল্পনা কিন্তু ব্যর্থ হয় এবং আন্দোলন কিন্তু অব্যাহত থাকে আস্তে আস্তে সেটা গতি ত্বরান্বিত হয় এবং সর্বশেষ ইভেন এমনকি পাঁচ আমার একটা আরেকটা স্মৃতি আছে যেটা হলো যে পাঁচই আগস্ট পাঁচ আগস্ট সকাল যখন দশটায় আমার মা বা বৃদ্ধ মামার বাসায় ছিলেন আমাকে দিন বের হইতে দিবেন না কোনো কারণ চারি আগস্ট আমি সকাল থেকে বাইরে থাকছি রাতে বাসায় যেতে পারি নাই সকালে আমি পাঁচ আগস্ট সকালে মার সাথে দেখা করার জন্য বাসায় ঢুকেছি ঢুকার পরে মা দরজা বের হইতে দিব তখন এক পর্যায়ে মাকে আমি বললাম যে মা সতেরো বছর আপনি কষ্ট করেছেন আপনার ছেলে রাজপথে ছিল আপনি আজকেও একটু মাঝে দাঁড়ান আমি আন্দোলনে যাচ্ছি আমার ভাইয়েরা আমার ছাত্র জনতা আন্দোলনে আমাকে যেতেই হবে তো মাকে কোনো মতে বুঝিয়ে যদি আমার স্ত্রী তখন গর্ভবতী ছিল আট মাসের তার জন্য খুবই কঠিন ছিল আমার আমাকে বলছে তুই তুমি কি দেখো না এদের ইচ্ছে করে না ওই সময় আমার চোখ দিয়ে পানি পড়ছিল যে না আসলে কি করবো আমি দেশের প্রয়োজনে আন্দোলনের প্রয়োজনে তখন আমি সবকিছুকে উপেক্ষা করে আমি তখন বাসা থেকে বের হই তখন হয়তো মানে অস্ত্র শিক্ষ বিদায় মানে যেটাকে বলে তারাও হয়তো ভাবে না যে আমি আবার ফিরে যাবো বা আমিও ভাবি না যে আমার সাথে আবার মা বা সাথে দেখা হবে তো আমি তখন পিজি হাসপাতালের ভিতরে ঢুকি এবং পিজি হাসপাতালে আমাদের নেতা কর্মীদেরকে আস্তে আস্তে বিভিন্ন আপনারা জানেন যে সাংকার আহত হচ্ছে রক্তাক্ত হচ্ছে ইয়ার শহীদ মিনারে গুলি হচ্ছে কাউকে কোথাও দাঁড়াতে দিচ্ছে না পুলিশ সমান নির্বিচারে গুলি করতেছে তো সে সময়টাতে আসলে কেউ সমন্বয়ক বলেন বা যারা বলেন কেউ কিন্তু সাহস করে না রাস্তায় নেমে ইয়ে করার জন্য আমরা কিন্তু তখন জীবনের মায়া ত্যাগ করে পরিবার পরিজন সব কিছু ত্যাগ করে আমরা তখন কিন্তু রাস্তায় আসি এবং সুইজি হাসপাতালের মাঝখানে দুই আউটডোরের দুইটা ওয়ান এবং টুর মাঝখানের এই অংশটাতে আমরা অবস্থান নিই এবং প্রায় এক দুই থেকে তিন হাজার জনশক্তি এখানে আমরা একত্রিত করি ছাত্ররাও আমাদের সাথে ছিল এবং সর্বপ্রথম আমরা কারফিউ ভঙ্গ করে এই আইনশৃঙ্খলা বাহিনীর এই কড়াকড়ি অবস্থান ভঙ্গ করে সর্বপ্রথম মিছিল নিয়ে আমরা শাহবাগ মোড়ে গিয়ে অবস্থান গ্রহণ করি এটা সম্ভবত এগারোটা বা সাড়ে দিকে সাড়ে এগারোটার দিকে তো প্রথমে মিছিলটা নিয়ে আমরা যখন ওখানে যাই এবং সেনাবাহিনীকে ফুল ফুলের তোড়া দিই ইয়া করি এবং একটা যখন এই দৃশ্যটা যখন চারদিকে ছড়িয়ে পড়লো মিডিয়াতে ছড়িয়ে পড়লো তখন কিন্তু মানুষ চারপাশ থেকে পঙ্গপালের মতো এখানে ছুটে আসছে এর পর্যন্ত কিন্তু কেউ কোথাও নামার সাহস পাচ্ছিল না এবং আপনারা জানেন যে এর মধ্যে তো মানে সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে মানুষের স্রোত যখন চারদিক থেকে ভেঙে ঘনভবনের দিকে গিয়েছে কিন্তু সবার দৃষ্টি ছিল যে শাহবাগে শাহবাগে কি হয় কিন্তু সেই পরিস্থিতিটা কিন্তু পট পরিবর্তন পরিস্থিতি কিন্তু আমরা তৈরি করেছি আমরা মিছেলে নেতৃত্ব দিয়েছে সামনে থেকে স্লোগান দিয়েছে এখন ওই ভিডিও এবং এগুলো আমাদের আছে